বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। তুমি এসেছিলে যবে চাঁদ সিতারা, খুশিতে হয়েছিল আত্মহারা। তুমি এসেছিলে যবে চাঁদ সিতারা, খুশিতে হয়েছিল আত্মহারা। ধুধু মরু হলো তরু তব ছোঁয়াতে, ধুধু মরু হলো তরু তব ছোঁয়াতে, বাজলো মধুর সুর মিনারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, দাও না দেখা তুমি স্বপ্ন মাঝে, একবার এসে তুমি আমারে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে। তোমারই পরশ যারা পেয়েছে ধরা, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। তোমারই পরশ যারা পেয়েছে ধরা, জ্বেলেছে আলো তারা পাড়ায় পাড়ায়। জ্বলছে এখনো সেই আলোর ধারা, জ্বলছে এখনো সেই আলোর ধারা, দূর থেকে দূরে বহু দূরে। ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে, ওগো নবীজি, বেসেছি ভালো আমি তোমারে।
আপনাদের মাশাআল্লাহর আওয়াজটা সবকিছু মিলিয়ে ভালোই লাগলো, কিন্তু একটু কম। আমরা এত চমৎকার চমৎকার হামদে বারি তাআলা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাচ্ছি, এখানে যেহেতু বাদ্যযন্ত্র নাই, নাশিদ কি খারাপ লাগতেছে আপনার কাছে? যে সর্বোচ্চ ভালো লাগতেছে, কি বলেন, ঠিক কি না? আমরা একটু মন থেকে তাকবীর দিতে পারবো সবাই? যে
নারায়ে তাকবীর,
আওয়াজ নেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের অনুষ্ঠান সফল হোক, কবুল হোক। সকলের আওয়াজ চাচ্ছি, আজকের অনুষ্ঠান সফল হোক, কবুল হোক।
মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি স্টেজের বাম পাশে আমাদের অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন। এখনো দর্শক গ্যালারির অনেক চেয়ার ফাঁকা। আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের নির্দিষ্ট আসনে বসবেন। অনুষ্ঠান প্রতিদিন হয় না, অনুষ্ঠান অনুষ্ঠানের সৌন্দর্য রক্ষার্থে আবারও আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, আপনারা আল্লাহর হস্তে বসে পড়বেন আপনাদের নির্দিষ্ট আসনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এটা একটু বেসটা বাড়াইতে হবে, হাইটা একটু কমায় দেন, বেসটা বাড়ায় হাইটা কমায় দেন, একটু ডিলে দিয়ে দিন সাথে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান। পৃথিবী থেকে কবে হবে, পৃথিবী থেকে কবে হবে জুলুমের অবসান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান। যদি ধর্ষিতা হয় মোর ভোর, কতদিন নিভৃতে কাঁদবে মন, যদি ধর্ষিতা হয় মোর ভোর, কতদিন নিভৃতে কাঁদবে মন, আসবে কবে ধরার বুকে, আসবে কবে ধরার বুকে শান্তি অফুরান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান।
অশ্রু ঝরে যদি মায়ের চোখে, বোবা ব্যথা আছে জমাট বুকে। অশ্রু ঝরে যদি মায়ের চোখে, বোবা ব্যথা আছে জমাট বুকে। ইথারে ইথারে কান্নার ঢেউ, ইথারে ইথারে কান্নার ঢেউ, কবে হবে যে বিরান? এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান, এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান। পৃথিবী থেকে কবে হবে, পৃথিবী থেকে কবে হবে জুলুমের অবসান? এক বুক ব্যথা নিয়ে গাইছি আজ গান।